আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অধ্যায় 8-এর আমরা হচ্ছে অ্যাডজেক্টিভ নিয়ে কথা বলবো। মূলত আজকে আমরা বিপরীত শব্দ অর্থ নিয়ে কথা বলবো। যেমন এখানে দেখেন ও কি স্ক্রিয়ে মানে বড় টেবিলটার কথা বলা হচ্ছে, কিন্তু এটা বিপরীতে যদি আমরা বলি যে চিসাই স্ক্রিয়ে মানে ছোট টেবিলটার কথা বলা হচ্ছে। আমরা আর একবার যদি বলি ও কি স্ক্রিয়ে মানে বড় টেবিল, এটা বিপরীত হচ্ছে চিসাই, দেখেন এটা হচ্ছে চিসাই সুকুয়ে মানে ছোট টেবিলটার কথা বলা হচ্ছে। পরবর্তীটাতে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পারবো, দেখেন যে আতারাশি উচি, আতারাশি উচি মানে নতুন বাড়ি। বাড়িটা দেখতে নতুন না, তো এই নতুন বাড়িকে বলবো আমরা আতারাশি উচি। আর পুরাতন বাড়িকে আমরা বলতেছি ফুরুই উচি, ফুরুই উচি। পুরাতন বাড়িকে বলা হচ্ছে ফুরুই উচি। তাহলে আতারাশি উচি নতুন বাড়ি, এটার ঠিক বিপরীত হচ্ছে ফুরুই উচি মানে পুরাতন বাড়ি। এরপর ইহিত মানে ভালো মানুষ। ই হিত অর্থ হচ্ছে ভালো মানুষ। এটার হান্তাই বিপরীত শব্দ হচ্ছে বারুই হিত। বারুই হিত মানে খারাপ মানুষ। ইহিত ভালো মানুষ, বারুই হিত খারাপ মানুষ। এরপরে আমরা এখানে একটা শব্দ অর্থ দেখতে পাচ্ছি অ্যাডজেক্টিভ দিয়ে, মুজুকাশি শিগত। দেখেন ফটোতে যে ফটোটা দেখতে পাচ্ছি কাজটা অনেক কঠিন না, এটা হচ্ছে মুজুকাশি শিগত, মুজুকাশি শিগত। আর এটার বিপরীত হচ্ছে ইয়াসাশি শিগত, ইয়াসাশি শিগত। কাজটা কিন্তু একদম সহজ, তাই না? এটা হচ্ছে ইয়াসাশি শিগত মানে সহজ কাজ, আর মুজুকাশি শিগত অর্থ হচ্ছে কঠিন কাজ। ইয়াসাশি শিগত সহজ কাজ। 5 নম্বর স্লাইডে আমরা দেখতে পাচ্ছি ইয়াসুই কুরুমা। এই গাড়িটা দেখতে কি সস্তা গাড়ি না? তো ইয়াসুই কুরুমা মানে সস্তা গাড়ি, ইয়াসুই কুরুমা। আর এটা কি এক্সপেন্সিভ গাড়ি, তাই না? তো থাকাই কুরুমা, থাকাই কুরুমা মানে দামি গাড়ি। ইয়াসুই কুরুমা সস্তা গাড়ি, এটা বিপরীত শব্দ হচ্ছে থাকাই কুরুমা। কে দেখেন পাহাড়টা, থাকাই ইয়ামা মানে উঁচু পাহাড়, থাকাই ইয়ামা উঁচু পাহাড়। আর নিচু পাহাড় যদি বলি হিকুই ইয়ামা। আরেকবার রিপিট করি, থাকাই ইয়ামা মানে উঁচু পাহাড়, হিকুয়ামা নিচু পাহাড়। দেখেন ইসোগাশি নিচিওবি, নিচিওবি রবিবারটা খুবই ব্যস্ত, ইসোগাশি কারণ হাতে ডেডলাইন ধরাই দিছে, হ্যাঁ, ইসোগাশি নিচিওবি। আর এটা হচ্ছে হিমানা নিচিওবি। এখন ইসোগাশি মানে হচ্ছে ব্যস্ত, ইসোগাশি নিচিওবি মানে হচ্ছে ব্যস্ত রবিবার, তাই না? আর হিমানা নিচিওবি মানে হচ্ছে অবসর থাকে যে রবিবারটাতে, সেই রবিবারটাকে বলা হচ্ছে হিমানা নিচিওবি। আবার রিপিট করি, ইসোগাশি নিচিওবি, এটার বিপরীত হচ্ছে হিমানা নিচিওবি। হাই, সুগে শিজুকানা মাচি। দেখেন শহরটা একদম শান্ত নিরিবিলি, তাই না? এটা হচ্ছে শিজুকানা মাচি। আর এই শহরটা যদি আমরা দেখি, ব্যস্ত শহর, নিগিয়াকানা মাচি, জনবহুল শহর। তাহলে আমরা রিপিট করে আরেকবার, শিজুকানা মাচি মানে একদম শান্ত নিরিবিলি শহর। এটার বিপরীত যদি দেখি আমরা, নিগিয়াকানা মাচি মানে একদম জনবহুল, মানুষ আর মানুষ, তাই না? ব্যস্ত শহর। লাস্ট ওয়ান, দেখেন এটা হচ্ছে গ্রিন টি, তাই না? চা, ও চা। তো সুমেতায় ও চা, সুমেতায় ও চা, এই ছুটা হচ্ছে জিহ্বা আটকে যাবে, তাই না? সুমেতায় ও চা, সুমেতায় ও চা হচ্ছে ঠান্ডা চা, হ্যাঁ, কোল্ড চা, তাই না? ঠান্ডা চা। আর আতাতাকায় ও চা মানে গরম চা। দেখেন এই যে ধোয়া উঠতেছে, তাই না? এটা হচ্ছে আতাতাকায় ও চা।
আমরা আবার বলি, সুমেতাই ওচা মানে ঠান্ডা, কোল্ড, তাই না? আর আতাতাকাই ওচা মানে হচ্ছে উষ্ণ, গরম চা। এখন আমরা বলতে পারি সুমেতাই ঠান্ডা, এই ঠান্ডা হচ্ছে হাত দিয়ে স্পর্শ করলে যে ঠান্ডা অনুভব করা যায় সেটা সুমেতাই। আর আতাতাকাই হচ্ছে যেটা হাত দিয়ে স্পর্শ করলে গরম অনুভব ফিল হয় সেটা হচ্ছে আতাতাকাই। আতাতাকাইকে আমরা বলতে পারি না আতসুই বলতে পারি কিন্তু, তাই না? এটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। এই ছিল আমাদের টোটাল 9টা হচ্ছে বিপরীত শব্দের কিছু অ্যাডজেক্টিভ, যেটা দিয়ে আমরা বাক্য তৈরি করতে পারি, আমরা হচ্ছে বিভিন্ন শব্দ বলতে পারি। আমি যদি আরেকবার রিপিট করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন একবার করে রিপিট করে যাচ্ছি। ওকিসুকুয়ে বড় টেবিল, বড় ডেস্ক, চিসাই সুকুয়ে ছোট ডেস্ক বা ছোট টেবিল যেটাই বলি। নাম্বার 2, আতারাশি উচি মানে নতুন বাড়ি, আর ফুরুই উচি মানে পুরাতন বাড়ি। 3 নাম্বার স্লাইডে ই হিত ভালো মানুষ, ওয়ারুই হিত খারাপ মানুষ। 4 নাম্বারে আমরা স্লাইডে দেখতে পাচ্ছি মুজুকাশি শিগত কঠিন কাজ, ইয়াসাশি শিগত সহজ কাজ। এরপর ইয়াসুই কুরুমা সস্তা গাড়ি, ঢাকায় কুরুমা দামি গাড়ি। তারপর নাম্বার 6, ঢাকাইয়ামা উঁচু পাহাড়, হিকুইয়ামা নিচু পাহাড়। ইসোগাশি নিচিওবি ব্যস্ত রবিবার, হিমানা নিচিওবি অবসর রবিবার। শিজুকানা মাচি নীরব শান্ত শহর, নিগিয়াকানা মাচি মানে জনবহুল শহর। আচ্ছা, সবাই আমাদের বাংলাদেশে ঢাকা শহরে কোন শহরটা, ঢাকার ভিতরে কোন এলাকাটা নিরিবিলি আর কোন এলাকাটা জনবহুল কমেন্ট করবেন প্লিজ। এরপর সুমেতায় চা মানে ঠান্ডা চা, আধাতাকায় চা মানে গরম চা। এই ছিল আজকে আমাদের সামান্য কিছু ভোকাবুলারি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট অপশনে জানাবেন। Bye bye.